গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশের কর্তৃক দল রংপুর রাইডার্স। এক এক দলে 7 জন করে বিদেশি ক্রিকেটার নিতে পারবে, 5 জন করে একাদশে খেলাতে পারবে। সেই দিক দিয়ে তাকাতে গেলে দেখা যায় খুশদিল শাহকে দলে বেরানোর পরেও রংপুর রাইডার্সের 6 জন বিদেশি ক্রিকেটার, অর্থাৎ তারা আরও একজনকে দলে ভেড়াতে পারবে। আপনি যদি রংপুর রাইডার্সের টিমের দিকে তাকান, দেখবেন যথেষ্ট ব্যাটসম্যান, যথেষ্ট অলরাউন্ডার আছে, যথেষ্ট বোলারও, কিন্তু উইকেট কিপিংয়ের দিকে তাকালে একমাত্র নুরুল হাসান সোহান ব্যতীত আর কেউ নেই। অর্থাৎ একজন উইকেট কিপার ব্যাটার ফরেন ক্রিকেটারকে দলে ভেড়াতে চলেছে রংপুর রাইডার্স। বাই এনি চান্স যদি নুরুল হাসান সোহান কোনো চোটে পড়ে যায়, তাহলে কিপিং করার কেউই থাকবে না। এই জন্য তারা ইতোমধ্যেই যোগাযোগ করেছে অস্ট্রেলিয়ান উইকেটরক্ষক ব্যাটার অ্যালেক্স কেরি। শুধু তাই নয়, যোগাযোগ চলছে নিউজিল্যান্ডের টম ব্রুজের সাথেও। এছাড়াও যোগাযোগ হয়েছে লঙ্কান উইকেটরক্ষক ব্যাটার দীনেশ চান্দিমালের সাথেও। অর্থাৎ যে কোনো একজন উইকেটরক্ষক ব্যাটারকে তারা দলে ভেড়াতে চলেছে 7 নম্বর বিদেশি হিসেবে। তবে সবথেকে কথা এগিয়ে অস্ট্রেলিয়ান অ্যালেক্স ক্যারির সাথে। অর্থাৎ সবকিছু ঠিক থাকলে সপ্তম বিদেশি ক্রিকেটার হিসেবে গ্লোবাল সুপার লিগের জন্য রংপুর রাইডার্সে যুক্ত হতে চলেছে অস্ট্রেলিয়ান ক্রিকেটার অ্যালেক্স ক্যারি। এবার দেখার বিষয়, এই তিনজনের মধ্যে কাকে ফাইনাল করে রংপুর রাইডার্স।